দুপুরের লাইভে সবাইকে welcome. সবাই আশা করি আমার লাইভে যুক্ত হবেন। কি করবেন আপনি?
এই ওই টিকটকের আইডিটা এই
সবকিছু আছে, পাসওয়ার্ড টাসওয়ার্ড সব আছে?
মনে নেই।
তাইলে অ্যাক্টিভ কেমনে হবো? এই আইডি এটা তাইবো না, এটা তাইলে পাসওয়ার্ড লাগবো, পাসওয়ার্ড ওটা কি দিয়ে খোলা আছে এগুলা লাগবো। তো এখন পর্যন্ত কেউ আমার লাইভে যুক্ত হয় নাই, তো কে কোথায় আছেন অবশ্যই যুক্ত হবেন। আসলে আমি কিন্তু লাইভে আসি না ইউটিউবে, তো আজকে কিন্তু একটু ফ্রি আছি, তাই ভাবলাম একটু লাইভে যাই, দেখি কি অবস্থা, কারোর দেখা সাক্ষাৎ পাওয়া যায় কিনা।
বলছি এই আইডিটা নিয়ে আসা যাবে না? এই আইডিটা এতে নিয়ে আসা যাবে না?
নিয়ে আসা যাবো। এই আইডি এখানে লিখতে গেলে ওর ই লাগবে, অ্যাড্রেস লাগবো না, তো এটা কানেক্ট না, তো এটা কানেক্ট হবে না।
ফেসবুকের সাথে কানেকশন ফেসবুকের সাথে তো কানেকশন
কানেকশন হয়।
ফেসবুকের সাথে তো কানেকশন।
এটা কোন ফোন নাম্বার দিয়ে খোলা আছে?
এই ফেসবুকের এই নাম্বার। পেছনে যে ফেসবুকটা চালাচ্ছে ফেসবুকই।
এটাতে এভাবে আনা যাবে না, এভাবে আনা যাবে না। এটারে লগ আউট করে ওটার নাম্বার টাম্বার দিয়ে তখন আনতে হবে। সাথে অলরেডি দুইজন যুক্ত আছেন, তো আমার কথাটি শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন।
মারুফ খান, আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমার ভিডিওটা ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা তো সেটা একটু ক্লিয়ার করবেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি মালয়েশিয়া থেকে। মূলত আমি কিন্তু আসলে ইউটিউবে লাইভে কিন্তু আসি না, তো তাই ভাবলাম যে একটু লাইভে যাই, দেখি আসলে কি অবস্থা। তো তার জন্য কিন্তু লাইভে চলে আসলাম। তো আমার সাথে এখন চারজন যুক্ত আছেন। তো স্ক্রিনটা ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন, আর আপনারা আমার সাথে যুক্ত থাকবেন আশা করি।
এই যে
এটা আইডি লগ আউট করতে হবে, লগ আউট করে ওই নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, বুঝলেন নাই না তো তাহলে ওই আইডিটা এটাতে আসবে। তো আমার সাথে এখন কিন্তু আমার লাইভে পাঁচজন যুক্ত আছেন, তো আসলে সবাই যুক্ত হয়ে যাবেন। আর আসলে আমার এখানকার টাইমটা আমি বলে দিই, আমি কিন্তু টাইমটা কিন্তু আসলে প্রতিটা লাইভে কিন্তু আমি বলি। এখন আমার এখানে 4টা 22 বাজে। এখন পর্যন্ত চারজন আমি আমার বন্ধুরাকে পেয়েছি, তো এখন পর্যন্ত কিন্তু কেউ লাইক করে নাই। আর যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আরেকজন যুক্ত হয়েছেন, পাঁচজন আছে। আসলে আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু কিন্তু জানাবেন যে ভয়েসটা বোঝা যাচ্ছে কিনা। আমি কিন্তু বুঝতে পারছি না যে ভয়েস বোঝা যাচ্ছে কিনা, তো এটা আপনারাই জানাবেন। তো আমার সাথে ছয়জন যুক্ত আছেন, একজন লাইক করেছেন, লাইক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। তো আসলে আমি কিন্তু প্রজেক্টের ভিতরেই কিন্তু আসলে বসে আছি।
তো এখনো আলহামদুলিল্লাহ আমার সাথে 8 জন যুক্ত আছেন। আমার লাইভটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার এই চ্যানেলে সবাইকে welcome জানাই। আমি আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সবাই পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আসলে আমি আমার চ্যানেলে কিন্তু আসলে আমি অন্য কোনো ভিডিও কিন্তু আসলে আমি আপলোড করি না। আমার চ্যানেলে কিন্তু আমি আসলে হচ্ছে যে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন নিয়ে কিন্তু আসলে আমার এই চ্যানেলটা আমি আসলে এখন পর্যন্ত চালাচ্ছি। তবে জানি না আমি কতদূর চালাতে পারবো। হ্যাঁ, সেটা আমি কতদূর চালাতে পারবো আসলে এটা আপনাদের উপর নির্ভর করে। হ্যাঁ, তো বিল্ডিং কনস্ট্রাকশনের যে কোনো ভিডিও যদি পেতে চান তাহলে আমার সাথে থাকতে হবে এবং আমার চ্যানেল কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। আর যারা ইতিমধ্যে আমার ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারবেন যে আসলে আমি কি ধরনের ভিডিও তৈরি করি। তো আসলে আমার কিন্তু সময় কম, সময় কমের কারণে কিন্তু আমি তেমন ভিডিও তৈরি করতে পারি না। হ্যাঁ, আসলে ভিডিও তৈরি করার কিন্তু একটা সময়ের প্রয়োজন হয়। আসলে সোশ্যাল মিডিয়ায় কাজ করার একটা ইয়ে আছে, সেটা হচ্ছে যে এটা কিন্তু একটা চাকরির মতো, কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চাইলে আসলে চাকরির মতো নিতে হবে। সেটা হচ্ছে যে আপনি যখন টাইম টু টাইম আপনার একটা চাকরি করেন, আপনি এক জায়গায় যখন যান, তো অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু আসলে তেমনই সিস্টেম। আপনি যদি টাইম টু টাইম আপনি যদি সবকিছু মেনটেন করে যদি আপনি চলতে পারেন কিংবা চালাতে পারেন, তাহলে কিন্তু আসলে অনেক কিছু করা সম্ভব হয়। আসলে আমরা অনেকেই আছি না যে ইউটিউব চ্যানেল খুলে আসলে ফেসবুক পেজ খুলে কিংবা অন্যান্য কোনো প্ল্যাটফর্ম খুলে কিন্তু আসলে আমরা অনেক চেষ্টা করি, কিন্তু আসলে আমরা ব্যস্ততার কারণে কিন্তু আসলে আমরা এগুলা বুঝে উঠতে পারি না। তো আসলে এগুলার পিছনে কিন্তু আসলে সময় দেওয়া লাগবে। সময় ছাড়া কিন্তু আসলে এগুলা সম্ভব না। তার কারণ যে আপনার প্রতিটা ভিডিও আপনি কখন কতদিন পর দিবেন কিংবা কিভাবে দিবেন, একটা ভিডিও তৈরি করতে হয়, একটা ভিডিও এডিটের কাজ করতে হয়, এডিট মেডিট করে কিন্তু আসলে কাজ করতে হয়। তো আসলে অত সময় কিন্তু আমাদের কাছে কিন্তু নেই, সেই কারণে কিন্তু আসলে আমরা হয়তোবা পারবো কিনা তো সেটাও সন্দেহ।
তবে আশা করি যদি এটার পিছনে লেগে থাকা যায় তাহলে কিন্তু আসলে সফলতা আনা সম্ভব। যে কোনো জিনিসেই আর আসলে আপনি যে জিনিসটা নিয়ে পরিশ্রম করবেন সেই জিনিসটাতে আসলে একদিন হলেও কিছুটা হলেও আসলে সফলতা পাওয়া যায়, এটা কিন্তু হচ্ছে সত্য। তো তেমনই কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মটা কিন্তু আসলে আপনারা যদি শ্রম দেন, আপনারা যদি এটার পিছনে থাকেন, এটাকে যদি আপনারা কেয়ার করেন তাহলে কিন্তু আসলে কিছু করা সম্ভব। আর দেখা যাচ্ছে যে আপনি একদিন আসবেন, 5 দিন আসবেন না, হ্যাঁ, তাহলে আসলে এভাবে কিন্তু সম্ভব হয় না। আমি কিন্তু আসলে বেশিক্ষণ লাইভে থাকবো না, তার কারণ যে এখন দুপুরের টাইম, এখন লোকজন হয়তোবা অনেক সময় অনেক জায়গায় ব্যস্ত আছে। তো আমি হয়তোবা ফ্রি আছি, কিন্তু আমার যে ফ্রেন্ড লাগবে সেই ফ্রেন্ডরা কিন্তু আসলে এখন কিন্তু ফ্রি নাই। সে কারণে কিন্তু আমি আসলে লাইভটা বেশিক্ষণ থাকবো না। আর দ্বিতীয়ত যে আমি ইউটিউবে লাইভ কিন্তু করি না, আমি ইউটিউবে লাইভে আসি না, খুব কম। তো আজকেও কিন্তু আসতাম না, দেখছি একটু ফ্রি আছে, ফ্রি টাইম। আজকে কিন্তু আসলে আমাদের ছুটির দিন, আজকে কিন্তু ছুটি আছে, ছুটির জন্য কিন্তু আসলে আমরা বসে আছি। তাই ভাবলাম যে একটু যাই, দেখি কাউরে দেখা সাক্ষাৎ পাওয়া যায় কিনা, সবার সাথে লাইভে একটু মিট করি, তাই ভেবে কিন্তু আসলে চলে এসেছি, তাছাড়া অন্য কিছু না। তো আপনাদেরকে আমি দেখাইতেছি আমাদের এখানে কিন্তু এখনো কাজ চলমান প্রজেক্টে। তো দেখতে পাচ্ছেন এই যে এদিকে কিন্তু আসলে পেন্টিং এর কাজ চলতেছে। তারপরে হচ্ছে যে আমার এখানে জাহাঙ্গীর ভাই আছেন, এইদিকে আমার আর এক মোবাইলে ব্যস্ত।
তো আসলে আমি লাইভ থেকে কিন্তু এখন বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই কামনা করছি, করে আমার লাইভটি শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।